আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলা বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকেই ড্রাগন গাছের অর্ডার রয়েছে, ড্রাগন গাছের গ্রাফটিং চারার অর্ডার রয়েছে, রেয়ার ভ্যারাইটি। তো এইটা নিয়ে ভিডিও, চলুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে দেখাই যে অর্ডারগুলো। দেখুন, একটাই অর্ডার, একদম অনেক চারা নিয়েছে, একদম প্রচুর চারা নিয়েছে, প্রায় 14টা ভ্যারাইটি নিয়েছে। আর এখানে দেখছেন প্রচুর গ্রাফটিং করে রেখেছি, আপনারা দেখছেন, এই দেখুন গ্রাফটিং করে রেখেছি। ওই গ্রাফটিং থেকে জাস্ট আমি ধরলাম সব সাজিয়ে রেখে দিয়েছি, চারটি চারটি করে এক একটা ভ্যারাইটি নিচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই কী কী ভ্যারাইটি নিচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। সব প্রচুর চারা রয়েছে, সব একজনেরই অর্ডার রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই পরপর। এই দেখুন প্রচুর চারা, প্রচুর চারা চলে যাবে, কিন্তু একজনের অর্ডার দিয়েছে। চলুন আপনাদেরকে এক এক করে বলে দিই এটা কী কী ভ্যারাইটি রয়েছে। তো এখানে রয়েছে দেখুন delight, beauty berry, purple haze, Colombiana yellow, Chinese rainbow, থিকিং, baby চারাডো, এটা হচ্ছে আপনার ডেজার্ট কিং, এটা ব্রুনি, কুশি বেরিয়ে গেছে ব্রুনি। এখানে হচ্ছে ফ্র্যাঙ্কিস রেড, দেখুন দুটো কুশি বেরিয়ে গেছে। এখানে রয়েছে লেমন ইয়েলো বা লেমন অরেঞ্জ, দেখুন দুটোর কুশি বেরিয়ে গেছে, দুটোর কুশি বেরিয়ে গেছে। তারপর রয়েছে এখানে রয়েছে আপনার রাসুন্দা ফাইভের ভেঞ্চুরা দুটো রয়েছে, আর ডাক্সার রয়েছে। এখানে রয়েছে আপনার গডজিলা গ্রাফটিং রয়েছে চারটে। আর এখানে রয়েছে ত্রিশিয়া ভি গ্রাফটিং করে দিচ্ছে। এই দেখুন বড় বড় কাটা রয়েছে। তো আজকে এই গলায় চলে যাচ্ছে, দেখুন প্রচুর চারা। আর আপনাদেরকে দেখাই গ্রাফটিং চারা রেডি করে দেখুন সব এখন এইভাবে বসিয়ে রাখছে। আপনারা দেখুন সাইডে সাইডে রেখে দিচ্ছে যেন চারাটা একটু ভালো হয়, ঠিক আছে, চারাগুলো যেন ভালো হয়, এরকম কুশিগুলা যেন তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই দেখুন এখানে আমি অল্প দিন হলো গ্রাফটিং করে রেখেছি, তাড়াতাড়ি কুশি বেরিয়ে গেছে। বেডে রাখলে আমি দেখছি যে দ্রুত কুশি বেরিয়ে যাচ্ছে। দেখুন আপনাদের সামনেই দেখছি, দেখেন কিভাবে কুশি বেরিয়ে যাচ্ছে। দেখুন এখানে রয়েছে আপনার, এই দেখুন এখানে রয়েছে আপনার থিকিং, দেখুন তিনটেই কুশি বেরিয়ে গেছে, তিনটে কাটা থেকে দেখুন কুশি বেরিয়ে গেছে, দেখছেন তিন দিকে তিনটে কুশি বেরিয়ে গেছে। আর এখানে দেখছেন আপনার এখানে রয়েছে আপনার ব্রুনি, তো ব্রুনু দেখেন, দেখুন তিনটেই কুশি বেরিয়ে গেছে। তো এইগুলো দিতে সমস্যা হয়, তো তাও টেনশন নাই গো, আপনারা দেবেন ডেলিভারি চার্জ, আমরা তো দেখা যাচ্ছে কিছু সময় দিতে পারলে আপনাদের লাভ না।
পার্সেলগুলো সহজে নিয়ে যাওয়া হয় আর কি। আচ্ছা, এখানে রয়েছে দেখুন, এখানে রয়েছে থিকিং, দেখুন দুটো কুশি বেরিয়ে গেছে। তো আর এইখানে দেখছেন পার্পল সব ছোট ছোট দেখুন কুশি বেরিয়ে গেছে, দেখছেন সব প্রচুর। এখানে রয়েছে আপনার রেড জায়না, রেড জায়না চলে বলবেন আমাকে, রেড জায়না রয়েছে অনেক কটাই, দেখুন রেড জায়না। হ্যাঁ, আর এখানে আসন্ত ফাইভের ভেঞ্চুরা রয়েছে, ভেঞ্চুরাও আজকে চলে যাচ্ছে। প্রচুর ভ্যারাইটি এখানে রয়েছে, চাইনিজ রেমবো, বিউটি বেডে রয়েছে। হ্যাঁ, দেখুন এখানে ভেরিগেটেড ইয়েলো রয়েছে। তো আমরা একটা ভ্যারাইটি বেশি চারা তৈরি করি না, দেখা যাচ্ছে একটা ভ্যারাইটি হয়তো 8টা 10টা গ্রাফটিং করি, ঠিক আছে। তো যেহেতু অনেক ভ্যারাইটি দিচ্ছি, তখন আমার রাখার মানে এত চারা রাখার জায়গা নেই, এটা ছাদ বাগান তাই হ্যাঁ খুবই কম মূল্যে আমরা চারা দিতে পারবো। আর এখানে প্রচুর চারা রয়েছে, আবার নতুন করে গ্রাফটিং সব তৈরি করছি, আরও তৈরি করব, আপনাদেরকে দেখাই। এখানে সব তৈরি করেছি। আচ্ছা, এখানে দেখছেন কিছু গ্রাফটিং দেখছেন, এখানে অ্যামাজন ইয়েলো গ্রাফটিং করেছি, কারোর চাইলে কারোর দরকার হলে আমাকে বলবেন, অ্যামাজন ইয়েলো গ্রাফটিং আমি চারা তৈরি করেছি, ঠিক আছে। মানালি গ্রাফটিং করেছি, এখানে রয়েছে মানালি, কিছু রয়েছে মানালি রয়েছে। কসমেট চালু আমি গ্রাফটিং করেছি, ঠিক আছে। এখানে দেখছেন সব একজনের পার্সেল এতগুলো চারা, ঠিক আছে। তো যখন প্যাকিং করবো, প্যাকিং করার পরে একটা ভিডিও বানাবো, আর সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো চলেন এখানে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।